বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
সুপ্রিয় শ্রোতা, আমন্ত্রণ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠানে তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প শোনার জন্য। আজ শোনাব নাটকটির ১৬তম পর্ব।
চলো গল্প শুনি, গল্প জীবন জয়ের গল্প।
রাতে ট্রেনে উঠলে দুলুনিতে আমার ঘুম এসে যায়। ট্রেনের ঝিকঝিক শব্দ আর দুলুনি ঘুম পাড়িয়ে দেয়। মনে হয় কেউ সুর করে ছড়া শুনিয়ে ঘুম পাড়াচ্ছে। কিন্তু আজ এতবার চেষ্টা করেও চোখে ঘুম আনতে পারছি না। রাত ১টার মতো বাজে। কেবলই মনে হচ্ছে এই যুগেও এমন ঘটনা ঘটতে পারে। সন্ধ্যার সময় বার্তা সম্পাদককে ডেকেছিলাম, বলে দিয়েছি আজকের পত্রিকায় গুরুত্ব দিয়ে সংবাদটা ছাপতে। ঘটনাটা কয়েকদিন আগের, কিন্তু আমাদের কাছে এটি পৌঁছেছে বেশ পরে। অবাক হচ্ছিলাম, ঢাকার কোনো পত্রিকায় এটি নিয়ে নিউজ করেনি।
আপনি তো নিজেই কথা বললেন মেয়েটির সাথে, বুঝতেই পারছেন অবস্থা ভালো না। ওর আসলে মানসিক চিকিৎসা দরকার।
সেটা কি আপনারা শুরু করেছেন?
না, আপাতত ওর শরীরের জখমগুলো সারানোর চেষ্টা করছি আমরা। তাছাড়া এই হাসপাতালে মানসিক চিকিৎসার তেমন কোনো সুবিধা নেই। ও ভালো কথা, আমাদের হাসপাতালে কিন্তু আপনার পত্রিকা রাখা হয়।
আজকের পত্রিকায় মেয়েটিকে নিয়ে সংবাদ আসবে।
মেয়েটিকে দেখে আমরা ডাক্তাররা পর্যন্ত ঘাবড়ে গিয়েছিলাম। এই যুগে ঝাড়ফুঁকের নামে এভাবে কেউ কাউকে মারতে পারে, এমনকি লোহার শিক গরম করে গায়ে, কি ভয়াবহ।
যতটুকু জেনেছি মেয়েটির উদ্ভট আচরণের শুরু 6 মাস আগে। তারপর ওই ওঝার কাছে নিয়ে যাওয়া হয়েছিল, কিছুদিন ভালো ছিল, এরপর অবস্থাটা আগের চেয়ে খারাপ হয়।
হুম। হ্যাঁ, চিকিৎসা শুরু না করলে এই রোগ দিন দিন বাড়বে, এ আর অস্বাভাবিক কি?
তারপর বাড়িতে সেই ওঝা ডেকে আনা হয়।
মেয়েটির বয়স কিন্তু বেশি না।
মানুষের ধারণা মেয়েটিকে জিন ভূতে ধরেছে।
কিন্তু আপনিও জানেন, আমিও জানি, এটা জিনভূতের কোনো ব্যাপারই না।
হুম হুম মেয়েটার পরিবারের কেউ আছে এখানে?
হাসপাতালে ওর পরিবারের কাউকেই পাইনি আমরা।
ও, তো মেয়েটাকে এখানে কে দিয়ে গেল?
ওদেরই গ্রামের একজন মেয়ে, উৎসা নাম। তবে তাকে দেখে গ্রামের মেয়ে মনে হলো না আমার।
আচ্ছা ঠিক আছে, আমি আমি কাল আবার আসবো। হ্যাঁ,
হ্যাঁ, আপনি কয়দিন থাকবেন এখানে?
আমি থাকবো। আচ্ছা, এই মেয়েটি যে গ্রামের, তার কয়েক গ্রাম পরে কিন্তু আমার জন্ম এবং বেড়ে ওঠা।
হুম। তাই নাকি?
হ্যাঁ, এসেছি যখন কয়েকদিন থেকেই যাব।
আপনি বুঝি হঠাৎ হঠাৎ এই গ্রামে আসেন?
হঠাৎ হঠাৎ না না না, একেবারেই আসা হয় না। তবে মাস দুয়েক আগে বিশেষ এক কারণে আসতে হয়েছিল।
ও আচ্ছা।
বউ, ও বউ, আরে কই গেল? বাজারের ব্যাগটা দাও।
এই নেন ব্যাগ। শোনেন, একটু সাবধানে থাকেন, 2 দিন ধরে পুলিশ ঘুরতেছে এলাকায়।
ওইসব নিয়ে ভাইব না তো, আমি কি মারছি নাকি? জিনবুতে ধরছে, ও যা হিসা মারছে, আমার কি? পুলিশ ধরলে ওজারে ধরবো, নইলে জিনবুতেরে ধরবো।
আপনিও কিন্তু উপস্থিত আছিলেন, বাধা দেন নাই।
বাধা দিমু কেন? ভূতে ধরলে ভূত ছাড়াই তুইব না।
কেমনে সারাইবেন মাইরা?
আবার ওই একই কথা কয়, আমি মারছি নাকি?
আপনি মারছেন তা আমি বলি নাই, শুধু বলছি সাবধানে থাকেন, পুলিশ ঘুরতেছে।
এখন কি করতে কও? পালায়া যামু, ওই বাড়ির সবাই পালাইছে।
মা বাপ মরা মাইয়া খালা খালুর কাছে বড় হইল, ওর কপালে এই ছিল। আচ্ছা, ওই বাড়ির সবাই কই গেছে?
আমি জানি কই গেছে, আমারে কি কইয়া গেছে? ফাউ কথা কয়। কথা না বাড়ায় মন্টুরে ডাক দাও, বাজারে যাই, একটু ভাবগতিও বুঝে আসি।
মন্টু, মন্টু রে, এইদিক আয়, তোর দুলাভাইয়ের সাথে বাজারে যা।
এমন ভাবে মন্টু মন্টু কইরা ডাকতাছো, ডাক শুই না তো মনে হয় না যে তোমার সৎ ভাই।
এমন করে বললেন না তো, সৎ ভাই হয়েছে তো কি হয়েছে, আমি ওরে আমার কাছে নিয়ে আইছি, না আনলে তো পড়াশোনা ওর হইতো না।
আমারে ডাকছো আপা?
যা, তোর দুলাভাইয়ের সাথে বাজারে যা।
বাজারে তোমার যাওয়া লাগবে না শ্যালক বাবু, বই খাতা নিয়ে স্কুলে যাও। তোমার বই নে তো তোমারে বিদ্যার জাহাজ বানাইতে চায়।
আজ স্কুল বন্ধ।
কপাল আমার মন্দ, স্কুল হইছে বন্ধ। বন্ধ হইলে বাসায় টেবিল চেয়ারে বসে পড়ো।
আপনিও যেভাবে কথা বলেন। এই যা, বাজারে যা।
আচ্ছা ঠিক আছে, চলো।
আপনি আপনি তাহলে উৎসাহ।
জি, উৎসাহ।
দৈনিক আমার কথা পত্রিকার নাম হয়তো শুনে থাকবেন।
জি।
আমি আমি ওই পত্রিকার সম্পাদক।
আপনি বসুন না, বসুন আপনি।
না না না, ঠিক আছে। আপনি তাহলে ওই সেই মেয়েটিকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন?
আপনি বুঝি সবাইকে আপনি বলতে স্বস্তি বোধ করেন।
আচ্ছা, তুমি তাহলে মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়েছিলে। হুম।
আসলে মেয়েটাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় আমি একা ছিলাম না। এই গ্রামেরই একজন ছেলে, MBBS পাশ করা ডাক্তার, উনি আমার সাথে ছিল।
ও, তো উনি কোথায় বসেন?
এই তো বাজারে ওনার একটা ডিসপেন্সারি আছে। আপনি যাবেন এখন?
না না, আগে দাঁড়াও, তোমার সাথে কথা শেষ করি। এটা কি তোমার তৈরি করা পাঠাগার?
ছোট একটা টেবিল, চারটা চেয়ার আর অল্প কয়েকটা বই। এটাকে যদি আপনি পাঠাগার বলেন তো বলতে পারেন।
না না, আমার কিন্তু সত্যি খুব অবাক লাগছে।
কেন?
এই গ্রামে একটা মেয়ে জিন ভূতের আসরের নামে নির্যাতিত হলো, আবার এই গ্রামেই আরেকটি মেয়ে বই পড়ার পাঠাগার বানিয়েছে।
আমার পাঠাগারটা আসলে বেশি দিন আগের না, আর আমার সদস্য খুব বেশি হয়নি।
আমার পত্রিকায় তোমার পাঠাগার নিয়ে একটা প্রতিবেদন করতে চাই, তোমার আপত্তি নেই তো?
আপনি আপনার পত্রিকায় আমার পাঠাগারের উপর প্রতিবেদন করবেন?
হুম।
প্লিজ করুন না, করুন। তাতে কেউ যদি আমার কিছু বই উপহার দেয় তবে সেটা আমার জন্য সত্যিই অনেক বড় উপকার হবে।
একটা কৌতূহল হচ্ছে, তুমি এই আমড়াতলা গ্রামেরই তো মেয়ে, তাই না?
জি জি, আমার কথা জানতে চাইছেন। আমি যখন মাধ্যমিকে পড়ি বিয়ে হয়ে গেল। অল্প বয়সে বিয়ে হলে সামাজিক সমস্যা, স্বাস্থ্য ঝুঁকি দুটোই তো তৈরি হয়।
হুম হুম।
আমার ক্ষেত্রে বাড়তি যোগ হলো যৌতুকের চাপ। সংসারটা ভেঙে গেল।
আশ্চর্য। অথচ দেখো, 2018 সালের যৌতুক নিরোধ আইনে আছে, যৌতুক দাবি করলে 1 বছর থেকে সর্বোচ্চ 5 বছর কারাদণ্ড হতে পারে। এর সাথে যোগ হতে পারে 50,000 টাকা অর্থ জরিমানা। তারপরেও দেখো, এটা এখনো বন্ধ হয়নি।
কিন্তু শুধু কি দাবি ছিল আমার ক্ষেত্রে? এর জন্য আসলে আমার ওপর রীতিমতো নির্যাতন চলে।
আচ্ছা আচ্ছা, তোমার পাঠাগার কেমন চলছে?
এখানে পাঠাগার চালানোই আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
কেন, টাকার সমস্যা?
না না, টাকা না, গ্রামের কিছু লোকজন আসলে এটাকে ভালো চোখে দেখছে না।
তুমি পড়াশোনা শেষ করতে পেরেছিলে?
জি, পেরেছিলাম।
ওই বিয়েটা ভেঙে যাওয়ার পর আমি ঢাকায় চলে যাই। সেখানে আমার এক খালা থাকেন, তার কাছে থেকেই আমি আসলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করি। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। ওখানে পড়া শেষ করে আমি একটা বেসরকারি স্কুলে এতদিন মাস্টারি করেছি। তারপর হঠাৎ একদিন মনে হলো যে এবার আমার একটু অবসর নেওয়া দরকার, গ্রামে চলে এলাম।
তারপরে এই পাঠাগার।
জি, এই পাঠাগার।
হুম।
আহা, আপনি এত কথা আমাকে জিজ্ঞেস করছেন কেন? আমি কি জানি? গ্রামের মানুষকে গিয়ে জিজ্ঞেস করুন না।
কিন্তু কেউ তো কিছু বলছে না, জিজ্ঞেস করলেই বলছে আমি ওইখানে ছিলাম না, জানি না।
এটা ঠিক যে ঘটনা জানাজানি হয়েছে কয়েকদিন পরে, আর লোকজনও বিশেষ কেউ ওখানে ছিল না। কিন্তু এখন তো গ্রামের সবাই ব্যাপারটা জানে।
কিন্তু কি জানে?
জানে জানে মেয়েটাকে ভূতে ধরেছিল, তারপর ওঝা এসে চিকিৎসা করেছে।
চিকিৎসা? এখনো কি সবাই মনে করে ওটা চিকিৎসা?
দেখুন, এটা যে একটা মানসিক রোগ, এটা কি আপনি আমি বোঝাতে পারবো?
আপনার কাছে কেউ মেয়েটিকে নিয়ে আসেনি?
দেখুন, আমি MBBS পাশ করা ডাক্তার, আমার কথা সবাই বিশ্বাস করবে?
শুনেছি আপনি এই গ্রামে খুব জনপ্রিয়।
শুধু এই গ্রামে না, আশেপাশে দু চারটা গ্রামে আমার নাম ছড়িয়েছে। কিন্তু একজন জনপ্রিয় মানুষের সব কথাই কি লোকে বিশ্বাস করে? ওই মেয়েটাকে চিকিৎসার কথা ভেবে কেউ কোনোদিন আমার কাছে আনেও নি। আপনি এখন আসতে পারেন, আমাকে ডিসপেন্সারি বন্ধ করতে হবে।
এক মিনিট, আর একটা কথা, আপনি কখন জানলেন একটা মেয়ের ওপর এইভাবে চিকিৎসার নামে নির্যাতন হয়েছে?
আপনি দেখি পুলিশি তদন্ত শুরু করলেন। সবাই যখন জেনেছে, আমিও তখন জেনেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি মনে হয় কোনো কারণে উত্তেজিত, পরে কথা বলা যাবে। ধন্যবাদ।
এতক্ষণ শুনলেন তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর ১৬তম পর্ব। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শফিকুর শ্যামল মাওলা, মান্নান শতাব্দী ওয়াদুদ, বউ রওশনারা ফেরদৌসী, মন্টু মোহাম্মদ মোস্তাকিম রহমান, উৎসা নাজনীন হাসান চুমকি, ডাক্তার নাজনীন নাহার নিপা এবং সম্পাদকের চরিত্রে অভিনয় করেছেন আসাদুজ্জামান নূর। ১৬তম পর্বের নাটকের কুইজ হচ্ছে যৌতুক দাবি করলে কি শাস্তির বিধান রয়েছে। নাটকের নাম এবং পর্ব উল্লেখ করে আমাদের কাছে লিখুন এই ঠিকানায়: ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প পর্ব ১৬, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭। এছাড়াও কুইজের উত্তর ইমেলের মাধ্যমে জানাতে পারেন। আমাদের ইমেল আইডি ask.betarphnc1207@gmail.com। প্রিয় শ্রোতা, এখন আপনাদের জানিয়ে দেব আমাদের ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর ১৪তম পর্বের কুইজের উত্তর। কুইজটি ছিল, মায়ের শাল দুধ নবজাতকের জন্য কি হিসেবে কাজ করে? উত্তর, প্রথম টিকা। এবার যে সকল শ্রোতা সঠিক উত্তর দিয়েছেন তাদের মধ্য থেকে বিজয়ী সৌভাগ্যবান তিনজন শ্রোতা হলেন মোহাম্মদ জাকিরুল ইসলাম, শাপলা বেতার শ্রোতা সংঘ, গ্রাম সিচারপাড়া, পোস্ট ভেলুরপাড়া, থানা সোনাতলা, জেলা বগুড়া। SM Sabed Ali, সভাপতি, প্রত্যাশা বেতার শ্রোতা সংঘ, চাপরাইল বাজার, পোস্ট চাপরাইল বাজার, বেথুলি, উপজেলা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ। SM Junaid, কৈশোরের অগ্রদূত রেডিও শ্রোতা ক্লাব, গ্রাম কয়েরদাড়া, বিলপার, ওয়ার্ড নাম্বার ১৬, ডাকঘর সপুরা, থানা বোয়ালিয়া, জেলা রাজশাহী। আজকের অনুষ্ঠানের গ্রন্থনা উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহিনুর রহমান, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান, আর অনুষ্ঠানটি প্রযোজনা করলেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।